দেখে তারপর পারচেস করেন। হ্যাঁ, আমরা তো এই সব থেকে মোট কথা হলো এই সব থেকে যে কোনো দুইটা।
লেডিস। এটা যে কোনো একটা দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার শুধু সোয়ানবি, তারপর হচ্ছে আপনার আর্টিক হান্টার, এর মধ্যে পাশাপাশি দেখতে পাচ্ছেন স্কাইম্যাক্স।
ওকে, ঢাকা এবং ওকে, শুধু স্কুল কলেজ না, ইউনিভার্সিটি না, এগুলো কিন্তু ল্যাপটপ, অফিসিয়াল, travel সকল পারপাসে কিন্তু এই আজকে কিন্তু ছেলেদের ব্যাকপ্যাক কালেকশন।
হ্যাঁ, আজকে হচ্ছে অফিসিয়াল যারা, হ্যাঁ জি, এটা হচ্ছে 1200, হ্যাঁ স্টাইলিশ যেটা দেখতে পাচ্ছেন স্কাইম্যাক্স, এটা খুবই হ্যাঁ অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা, মানে এটা অলিভ কালার মধ্যে, জি একদম মিডিয়াম স্টাইলিশের মধ্যে আর কি।
অস্থির, এটা প্রচুর চাহিদা না, ডিমান্ডিং প্রোডাক্ট। কালার, আচ্ছা আচ্ছা, অস্থির কিন্তু এটা, কালারটাও জোস, সাইজটাও এবং স্টাইলিশ একটা। ওকে, তো এটা ওয়ালাইকুম আসসালাম, কি ফারহান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। বাপি ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি কালেকশন গুলো নিয়ে আসলেন আবার?
ভাইজান আজকে নিয়ে আসলাম রাইনার, তারপর হচ্ছে আপনার সোয়ানবি, তারপর হচ্ছে আপনার আর্টিক হান্টার, এর মধ্যে পাশাপাশি দেখতে পাচ্ছেন স্কাইম্যাক্স।
স্কাইম্যাক্স।
হ্যাঁ, আজকে হচ্ছে ক্লাস 5 থেকে ধরে ইউনিভার্সিটি পর্যন্ত এবং অফিসিয়াল যারা তাদের জন্য,
আচ্ছা, ওকে, শুধু স্কুল কলেজ না, ইউনিভার্সিটি না, এগুলো কিন্তু ল্যাপটপ, অফিসিয়াল, travel সকল পারপাসে কিন্তু এই আজকে কিন্তু ছেলেদের ব্যাকপ্যাক কালেকশন, অস্থির অস্থির ডিজাইনের কিন্তু, যাদের বাজেট একটু কম, মিডিয়াম বাজেটের ভিতরে হবে নাকি?
অফিসিয়াল যারা, হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ভাইজান।
আজকে কিন্তু মিডিয়াম বাজেটের ভিতরে হবে। তো আমরা দেখি আজকে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু?
আজকে ভাইয়া সর্বনিম্ন হচ্ছে 1250 থেকে শুরু, একবারে 1450 টাকার মধ্যে।
1250। ওকে, 1450 টাকার ভিতরে হাইস্ট।
জি
এর চাইতে তো আরো কোয়ালিটিফুল তো ব্যাগ হবে নাকি?
জি জি হবে,
ওকে, ওইগুলো কিন্তু অরিজিনাল ব্যাগগুলো কিন্তু 3000 প্লাস বাজেট থাকতে হবে।
অরিজিনাল অথেন্টিক এবং হ্যাঁ 3000 প্লাস হবে। জি
হ্যাঁ, অনেকে বলেন যে না অরিজিনাল ব্যাগ চান, তা অরিজিনাল ব্যাগ অরিজিনালের মতো আর কি প্রাইসটা দিতে হবে।
জি অরিজিনাল মধ্যে আসবে।
তো ঠিক আছে, নেক্সট আমাদের অরিজিনাল ব্যাগ নিয়ে আমাদের ভিডিও হবে।
জি ইনশাল্লাহ চলে আসবে।
তো আজকে আমাদের কালেকশন হলো যাদের মিড বাজেটের ভিতরে তাদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো সবই কিন্তু replica, master copy product.
জি replica, হ্যাঁ মাস্টার কপি আর কি।
ওকে, তো আমরা আজকে কোনো অফার আছে কিনা?
আজকে অফার বলতে বাপি ভাই মিনাজ লেদার মানেই তো অফার।
আচ্ছা আচ্ছা,
তো যারা ঢাকার বাহিরে বা ঢাকার মধ্যে আমার শপে আসতে চাচ্ছেন তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দেই।
হুম হুম,
Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় মিনাজ লেদার, 91 দোকান নাম্বার শপ। আর যারা ঢাকার বাহিরে তারা কিভাবে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, হাতে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, তো ঠিক আছে। আর অফারটা কি বললেন?
অফার হচ্ছে যদি দুইটা নেয় তাহলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা নিলে কিন্তু হ্যাঁ যে কোনো, ছোট হোক বড় হোক,
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট। ওকে, শুধু ছেলেদের না ভিউয়ার্স, লেডিস আইটেম কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ ব্যাগের, জি
হ্যাঁ, বিভিন্ন ব্যাগের কালেকশন কিন্তু আছে লেডিস। তো এই সব থেকে মোট কথা হলো এই সব থেকে যে কোনো দুইটা।
যে কোনো একটা দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ঢাকা এবং ঢাকা।
শুধু স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ এগুলো না, জাস্ট যদি লেডিস ব্যাগও সে নিতে চায় একটা, for delivery charge free.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Okay, travel ব্যাগও কিন্তু আছে।
হ্যাঁ travel ব্যাগও আছে।
হ্যাঁ, লাগেজ বলেন যা আছে ব্যাগের জগতে এক কথায় সকল কালেকশন কিন্তু বাইরের শোরুম থেকে কিন্তু পেয়ে যাবেন।
জি জি
তো ডেলিভারি চার্জটা ফ্রি দেবেন, সেক্ষেত্রে আবার প্রাইস বেশি ধরা হবে কিনা?
না, প্রাইস যেটা বলবো সেটাই। এখানে প্রাইস কোনো, জি
ওকে, আপনার দরকার হলে 5 জায়গায় যাচাই করেন, 5 জায়গায় যাচাই করে তারপর পারচেস করতে পারবেন। ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই, কোন সাইড দিয়ে শুরু করবেন?
জি ছোট যেটা হচ্ছে 1200, হ্যাঁ স্টাইলিশ যেটা দেখতে পাচ্ছেন স্কাইম্যাক, এটা খুবই হ্যাঁ অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা, মানে এটার অর্ডার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হয়েছে এটার।
স্টাইলিস্ট, এটা প্রচুর চাহিদা না, ডিমান্ডিং প্রোডাক্ট। আচ্ছা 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 আচ্ছা, তো এটা চাহিদা প্রচুর।
জি জি দানা দানা সিস্টেম এটা,
এটা কিন্তু একটু দানা দানা সিস্টেম, হ্যাঁ, একটু দানা দানা সিস্টেম এবং স্টাইলিস্ট, একটা স্টাইলিশ ব্যাগ যারা চাচ্ছেন তাদের জন্য।
জি স্টাইলিশ তাদের জন্য আর কি। দুইটা কয়েন pocket,
এগুলো মনে করেন school, college, university, laptop, travel, official সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
যেখানে কোথাও আসা যাওয়ার জন্য একদম পারফেক্ট।
ওকে, এটা এখানে এদিকে একটা চেম্বার না, মানে পকেট সিস্টেম আর কি, এখানে একটা, এখানে একটা।
হ্যাঁ একটা চেম্বার পকেট সিস্টেম আর কি, এটা এরকম পকেট সিস্টেম আর কি।
ওকে, লক সিস্টেম আছে না?
জি লক সিস্টেম দুইটা, এখানে একটা চেম্বার ভাইয়া, আর মিডল চেম্বার হচ্ছে এই যে এটা।
আচ্ছা, তো দুইটা, তারপর তিনটা। আচ্ছা, মিডল চেম্বারটাও কিন্তু লক করা, এই যে দুই পাশে কিন্তু এই যে লক করা সিস্টেম।
জি
একটু স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু।
তাদের জন্য আর কি।
হ্যাঁ, এটা কি মেন চেম্বার একটাই না?
জি এটা মেন চেম্বার একটাই ভাইয়া।
ল্যাপটপ এখানে আছে, ল্যাপটপ অপশন এখানে
জি ল্যাপটপ, আবার এইখানে একটা কয়েন পকেট আছে, এইখানে অনায়াসে উনি তিনটা বই নোট যা আছে নিতে পারবে।
সবকিছু রাখতে পারবে।
জি জি সিম্পলের মধ্যে আর কি,
আচ্ছা, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ, এই যে পিছনে এরকম স্টেটের ভিতরে ফর্মিং সিস্টেম।
ফোমিং করা থাকবে। জি
ওকে, তো এটার ভিতরে কি একটি কালার?
এটা একটা কালারই হয় ভাইয়া, একটা কালারই হয় এটা,
আচ্ছা আচ্ছা, একটা কালার। ব্ল্যাকের উপরে আসলে কোনো হয় না, ব্ল্যাক কালারই সবচেয়ে ভালো।
ব্ল্যাক কালারই খুবই স্ট্যান্ডার্ড কালার আর সব শিওর ভাইয়া।
একটু কাঁধে নেবেন, একটু কাঁধে নেবেন, দেখাই আমি ভিউয়ার্সদের। একটু কাঁধে নিয়ে দেখান ভিউয়ার্সদের দেখতে কিরকম লাগতে পারে। একটু বড় করে নিলে এই যে দেখেন অসাধারণ কিন্তু লাগতেছে। হ্যাঁ, যে কোনো ভাইদের অসাধারণ মানাবে।
মানে কি বলবো, এটা হচ্ছে স্টাইলিশের জন্য একদম পারফেক্ট আর কি।
ওকে, তো এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ভাই 1250 টাকা।
1250। আর ডিসকাউন্ট হবে?
জি 1250। না ভাই আর ডিসকাউন্ট, যাই হোক আপনারা যেহেতু বলেছেন ডিসকাউন্টের কথা, তাহলে 50 টাকা লেস করে দিলাম, অনলি 1200 টাকার মধ্যে পেয়ে যাবে।
ওকে, 1200 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 1200 টাকার মধ্যে।
আজকে মিজান ভাই নাই, আজকে মিজান ভাই থাকলে আর একটু কিছু বলা যেত।
না আজকে মিজান ভাই নাই, সম্পূর্ণ আমি করে দিলাম।
যাই হোক, তবে টাইট প্রাইস, একদম লাস্ট প্রাইস 1200 টাকা না, 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন।
যাই হোক, একদম 1200। জি 1200 টাকার মধ্যে পেয়ে যাবে।
ওকে, তারপর আমরা দেখি যার ছোটর ভিতরে চাচ্ছেন একটু,
সেম এই ক্যাটাগরির মধ্যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা কিন্তু লেদারের মধ্যে দেখালাম, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
আর্টিফিশিয়াল লেদার আর কাপড়ের ফ্যাব্রিক্স এর ভিতরে না, এটাও স্টাইলটা কাছাকাছি।
আর এটা সম্পূর্ণ কিন্তু কাপড়ের, ওয়াশেবল, জি ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এই যে দুইটা পকেট, এটা একটা চেম্বার না, একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ কাছাকাছি, বাট এটা একটা চেম্বার, এই যে একটা, জি তিনটা, এই যে এই পাশে একটা ল্যাপটপ পার্ট।
এটা আবার চেম্বার একটু বেশি না, এটা আবার চেম্বার বেশি ভিউয়ার্স। ওকে, এই জায়গায় ল্যাপটপের অপশনটা আছে, হ্যাঁ, স্লিমের ভিতরে।
জি
ওকে, তাইলে আমরা এটাও সেম প্রাইস,
না ভাইয়া এটা একটু প্রাইস কম আছে,
একটু হাতে না দুইটা একসাথে। হ্যাঁ, এই যে দেখ, এভাবে একটা স্ক্রিনশট দেবেন, হ্যাঁ, স্ক্রিনশট দেবেন। ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা।
1000 টাকা।
জি, 1000 টাকা।
ওকে, এটা প্রাইসটা আবার একটু কম, ফ্যাব্রিক্সের এই কারণে প্রাইসটা কম, 1000 টাকার ভিতরে।
জি জি, কারণ এটাতে যেটা ছিল, যেটা আমরা ভিতরে যেটা কয়েন পকেট দেখালাম, এটার মধ্যে কিন্তু নাই।
ওকে, আচ্ছা আচ্ছা
এর জন্য এটা ফেব্রিক্সের মধ্যে এবং এটার সাথে এটা রিলেশনটা একটু চেঞ্জ, এর জন্য এটা প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 1000 টাকা।
জি
ওকে, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, বড় না ছোট না।
জি,
আর এখন আমরা যেটা দেখাবো এক ছোট সাইজের, হ্যাঁ, যারা একটু কম্প্যাক্ট সাইজ চাচ্ছেন তাদের জন্য, ছোটর ভিতরে যারা বাইক রাইড করেন বা সিম্পল চাচ্ছেন তাদের জন্য।
একদম ছোট, একদম জি, তাদের জন্য এটা আর কি ছোট একদম। হ্যাঁ, যারা দুইটা তিনটা চেম্বার ভাইয়া।
এদিকে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার তো দেখা যাচ্ছে।
জি,
এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা চেম্বার।
এটা রাউন্ড কিন্তু ইয়ার ভিতরে, বেলটা কিন্তু রাউন্ডের ভিতরে।
হ্যাঁ, এক হ্যান্ডেল সম্পূর্ণ আর কি ভাইয়া, এগুলো সম্পূর্ণ এক হ্যান্ডেল।
হ্যাঁ,
এটা যেরকম আলাদা আলাদা হ্যান্ডেল, এটা সম্পূর্ণ এক হ্যান্ডেল হয়ে আসছে, ছেঁড়া ফাটার কোনো ভয় নেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটাও কিন্তু স্কাই ম্যাক্সের না?
এটাও স্কাইম্যাক্স ভাইয়া, সম্পূর্ণ স্কাইম্যাক্স।
স্কাই ম্যাক্সের আসলে স্টাইলিস্ট হয়, অসাধারণ কিন্তু, ছোট ভিতরে যারা চাচ্ছেন।
জি, ছোটোর মধ্যে। এটা কিন্তু একটা জি রেজিস্টার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ বৃষ্টি মানে ভিতরে যাবে না, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ কিন্তু, একদম ওয়াটারপ্রুফ, পানি কিন্তু ঢুকবে না। প্রত্যেকটা জিপারই কিন্তু ওয়াটারপ্রুফ, পানি কোনো ঢুকবে না।
জি হ্যাঁ, আবার এটাতে কিন্তু একটা পয়েন্ট পকেট আছে ভাইয়া, এই যে দেখেন,
বৃষ্টির ভিতরে ছিটা বিটা পানিতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এদিকে একটা কয়েন অপশন আছে। ওকে,
মানে এটা হচ্ছে পার্সোনাল আর কি, বোঝার কোনো ক্ষমতা নেই।
আচ্ছা, ওকে, আর ল্যাপটপ তো পার্ট আছে।
ল্যাপটপ পার্ট তো অবশ্যই আছে।
আসলে সবগুলো খুলে দেখাবো না আমরা, কারণ সবগুলো মোটামুটি এরকমই, যেটা একটু ব্যতিক্রম সেটাই আমরা দেখাবো।
হুম, জি দেখাবো আর কি।
ওকে, ছোটোর ভিতরে যারা চাচ্ছেন, হাইটটা হয়তো 1 ফিট বা 14 ইঞ্চি এরকম হবে।
জি হুম, জি ভাইয়া,
এটা একটু কাঁধে নেবেন, দেখাই আমরা। কাঁধে নিলে আসলে কেমন লাগবে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, আপনার একটা শার্টের সাথে ম্যাচিং হয়েছে সুন্দরভাবে।
ছোটখাটোর মধ্যে একদম পারফেক্ট। <laughs>
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা ভাইয়া।
1050 টাকা ওনলি, 1050 টাকা।
জি, 1050 টাকা।
আর ডিসকাউন্ট হবে 50 টাকা, লাস্ট 1000 টাকা।
জি, আচ্ছা 50 টাকা ডিসকাউন্ট যান, কোনো আজকে এবার কোনো, হ্যাঁ 1000 টাকা, ছোটোর মধ্যে 1000 টাকা।
ওকে, ছোটোর ভিতরে যাদের বাজেট কম তারা কিন্তু কোয়ালিটি ফুল ব্যাগ কিন্তু, এটা রাউন্ড।
জি, তাদের জন্য কোয়ালিটি ফুল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এখানে সিলি করা কিন্তু খুবই মজবুত সিলি করা, ভিতর থেকে না, কোনো ছোটার কোনো অপশন নাই, এগুলো একদম সিলি করা।
এটা কিন্তু ভিতর থেকে ভাইয়া, একদম এই যে জয়েন্টটা থেকে, ছোটার কোনো অপশন নেই, এটা একদম সেলাই করা আর কি।
ওকে, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে চেন টেনের সমস্যা হলে, চেন যদি কোনো প্রবলেম হয়, জিপার টিপার কোনো প্রবলেম হলে এটা আমরা সার্ভিস করে দেবো।
জিপারে আর কি কোনো প্রবলেম হলে? আচ্ছা আচ্ছা, ওকে, তারপর আমরা একটু দেখি, তারপর কোনটা দেখবো।
তার মধ্যে হচ্ছে আবার আর্টিক হান্টারে চলে আসলাম।
ওকে, আর্টিক হান্টার, হুম, আর্টিক হান্টারের ভিতরে, ওকে, স্কোয়ারের ভিতরে।
জি, আমার তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন স্কোয়ারের মধ্যে, যারা স্কোয়ারের মধ্যে একটু মিডিয়াম সাইজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার কিন্তু।
এটা চেম্বার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার ভাইয়া,
হ্যাঁ, এটাও কিন্তু রাউন্ড বেল্টের ভিতরে, আর বেল্টগুলো কিন্তু মজবুত।
রাউন্ড বেল্টের। এক বেল্ট কিন্তু অনেক মজবুত এবং সফট।
আর্টিক হান্টার তো জানেনই, ব্যাগের ভিতর, ব্যাগের রাজ্যে কিন্তু আর্টিক হান্টার খুব কোয়ালিটিফুল।
জি, আর্টিক হান্টার মানে বর্তমান ওরা যে মার্কেট প্রাইজিংটা পেয়েছে এটা বলা বাহুল্য।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা 1450 টাকা। ডিসকাউন্ট যেহেতু আপনাকে বলেছি যে আজকে কোনো 50 টাকা লাগাবো না, যান 1400 টাকা, রাউন্ড ফিগার 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাউন্ড ফিগার 1400 টাকা, দ্রুত নক করবেন। ওকে, তারপর আমরা দেখি হিউজ কালেকশন, এখনো অনেক কালেকশন।
এর মধ্যে আরো একটা আর্টিক হান্টারের মধ্যে, আর্টিক হান্টারের মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি, আনকমন একটা কালার, অলিভ কালার বলা হয় এটাকে, অলিভ কালার মধ্যে, যে একদম মিডিয়াম স্টাইলিশের মধ্যে আর কি।
আচ্ছা, দেখেন আনকমন একটা কালার, এটা অলিভ কালার না, অস্থির কিন্তু এটা, কালারটাও জোস, সাইজটাও এবং স্টাইলিশ একটা। ওকে, তো এটা চেম্বারটা আমরা একটু দেখাই।
এটা চেম্বার হচ্ছে একটা, হ্যাঁ এটা দানা দানা সিস্টেম ফেব্রিক্স, এটাও দানা দানা আর কি।
এটা একটু দানা দানা সিস্টেমের ফ্যাব্রিক্স, এটাও দানা দানা। আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা একটু কাঁধে নেবেন, এটা আমরা একটু দেখাই।
অবশ্যই ভাইয়া,
এটা কিন্তু স্টাইলিস্ট কিন্তু একটা ব্যাগ, টোটালি আনকভার, একটু বড় সাইজের, একটু বড় ভিতরে।
একটু বড়োর মধ্যে আর কি। জি,
ওকে, একবারে বেশি বড় না, মিডিয়াম আর কি।
মিডিয়ামের মধ্যে আর কি।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিই 1400 টাকা, 1400 টাকা সেম।
1400 টাকা। ওকে, এটার প্রাইসও সেম 1400 টাকা। ওকে, তারপর আমরা দেখি এই সেটটা।
এই যে একটা ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আমার ভাপি ভাইয়ের খুবই পছন্দ ব্যাগ, একটা পার্সোনালি ভাবে খুবই পছন্দ হয়েছে।
এই যে দেখেন আর একটা স্টাইলিস্ট, আমারও পার্সোনালি পছন্দ হয়েছিল, আমার একটা ব্যাগ লাগবে।
ইনশাল্লাহ আমি আপনাকে এটা আর্টিক 100 এনে দেবো, অরিজিনালটা একদম অথেন্টিক যেটা অরিজিনাল ওইটা এনে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখি অরিজিনাল বা দেখি বাজেটের একটা ব্যাপার স্যাপার আছে, সব মিলিয়ে ঝিলিয়ে।
হ্যাঁ,
এটা কিন্তু স্টাইলিস্ট।
স্টাইলিশের মধ্যে।
হ্যাঁ, এটা আমার পার্সোনালি আসলে পছন্দ হয়েছে।
<chuckles>
এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, তিনটা চেম্বার না,
একটা চেম্বার, দুইটা, তিনটা, তিনটা, চারটা চেম্বার ভাইয়া, পিছনে একটা চেম্বার আছে।
চারটা চেম্বার।
জি, ল্যাপটপ পার্ট তো ভিতরে আছেই।
ওকে ওকে ওকে, এটা একটু ল্যাপটপ পার্টটা একটু আমরা দেখাই, আর ভিতরে অপশনটা।
অবশ্যই শিওর, এই
এই যে দেখেন ফোমিং সিস্টেম, খুব প্রোটেক্ট, মানে কোনো সমস্যা হবে না।
কোনো প্রবলেম হবে না।
ওকে, এটা একটু কাঁধে নেবেন, এটা আমরা একটু দেখাই।
অবশ্যই ভাইয়া।
আজকে ভিডিওটা একটু লং হবে, কারণ ছেলেদের কালেকশন সবগুলো আমরা চাই যে আপনার সুন্দরভাবে দেখে তারপর পারচেস করেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দেখি অস্থির।
এটা মানে কাঁধেও নিলে যে এটা স্টাইলিশ, যেটা নেওয়া নিজেরও ভালো লাগে যে আবারও।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ডাবল ডাবল একটু কাঁধে নেন, ডাবল বেল্টে দিয়ে আমরা দেখাই। ডাবল যদি নেন, এটা কিন্তু কেমন লাগবে আমরা একটু দেখাই, এরকম অস্থির কিন্তু জোস। হ্যাঁ, ওকে,
তো এটা কিন্তু অনেক হালকার মধ্যে, কোনো ওয়েট না কিন্তু।
লাইট ওয়েট, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। অনেকে চান ওয়েট বেশি, সেটা না।
জি,
ওকে, এটা প্রাইস কিরকম?
1400 টাকা ভাইয়া।
1400 টাকা। এটাও সেম প্রাইস, 1400 টাকার ভিতরে কিন্তু।
জি, <clears throat> 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, জিপার কোয়ালিটি একবার খারাপ না।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাইয়া, জিপার কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে,
যে কোনো সমস্যা তো আছে, এটা তো টেনশন করার কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, 1400 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন।
1400 টাকার মধ্যে পেয়ে যাবে।
আর একটা কিন্তু সেম কালার, এই দুইটা
ডিজাইন খাড়া একটু ভিন্ন।
ডিজাইনটা পার্থক্য, প্রাইস কি এক?
হ্যাঁ, প্রাইস এক ভাইয়া, ডিজাইন ভিন্ন।
প্রাইস এক, ডিজাইনটা একটু পার্থক্য, দুইটা কিন্তু সেম কালার।
জি,
এটা একটু একটু মানে একটু পাশ মনে হয় একটু ভালো লাগতেছে হালকা, হয়তো হাফ ইঞ্চির মতো পাশ হবে।
হ্যাঁ, একটু পাঁচ, আর এটা হচ্ছে জি
ওকে, সেম প্রাইস। চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
জি, চারটা।
ওকে, তো এটাও সেম প্রাইস, 1400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, 1400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
ওকে, তারপর আমরা দেখি, তারপর আর্টিক হান্টারের ভিতরে আর একটা স্টাইলিস্ট।
আর্টিক হান্টারের মধ্যে আরো একটা ডিজাইন আসছে ভাইয়া। জি,
হ্যাঁ, ওকে, আজকে আপনার অন্য ড্রেস পরা দরকার ছিল, আপনার ব্ল্যাকের সাথে সব ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং হয়ে যাচ্ছে।
মানে সবই ব্ল্যাক হয়ে গেছে আর কি, আমিও ম্যাচিং হয়ে যাচ্ছে আর কি, বুঝতে পারছি।
তো এই যে দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা।
এটার এটা কি একই নাকি?
না না, বিষয়টা বুঝিয়ে দিতে চাচ্ছিলাম ভাইয়া একটু।
আচ্ছা আচ্ছা, কি জিনিস?
এই যে হ্যান্ডেলটা দেখেন, এটা
ও, এটার হ্যান্ডেলটা আরো কোয়ালিটিফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল, নর্মাল টাইপ, এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল একদম।
হ্যাঁ, এটা যেরকম একটু নর্মাল টাইপের, এটা কিন্তু আরো কোয়ালিটিফুল হ্যান্ডেল। হ্যাঁ, ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসও দিচ্ছি ভাই 1400 টাকা।
ও, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস, 1400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
ওকে, same price. এটা কিন্তু কোয়ালিটিফুল আর একটু বেশি এটার চাইতে।
জি, এটার থেকে কোয়ালিটি ফুল অনেক বেশি, এবং হচ্ছে এটা আরো কি বলবো, হ্যাঁ মজবুত।
একটু মজবুত। আচ্ছা, তারপরও 1400 টাকা। আজকে অ্যাভারেজ মনে হয় মোটামুটি এই প্রাইসেই থাকবে।
1400 টাকা। জি, এই প্রাইজেই থাকবে ভাইয়া।
যেগুলো একটু ছোট সাইজের ওটা একটু প্রাইসটা কম হবে।
জি
ওকে, তারপর আমরা দেখি কোনটা দেখবো।
ভাইয়া, আর্টিক হান্ড্রেডটা একটু শেষ করে নিই। এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন আর্টিক হান্ড্রেডের।
আচ্ছা, হুম হুম ওকে, আর্টিক হান্টারের আরেকটা স্টাইলিশ কিন্তু ওই হ্যান্ডেলটাও কিন্তু সেম হ্যান্ডেল, চেম্বারও একই নাকি?
জি হ্যাঁ সেম। চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার এটার ভাইয়া।
পাঁচটা, এটাও কি পাঁচটা?
এটার চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আর হচ্ছে পাঁচটা।
এটা চারটা, এটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ একই, 1450 টাকা।
ওকে, প্রাইস কিন্তু একই না? ওকে, 1400, 1400 না 1400?
না 1400, 1400, সরি মিস্টেক হয়ে গেছে আর কি, 1400 টাকা, 1400 টাকা।
1400। আচ্ছা, 1400 টাকা। আজকে যেহেতু ভাই বলছে, আগে বলছে যে 50 টাকার ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলা হবে।
হ্যাঁ 1400।
আচ্ছা, তারপর হলো শাওলং নাকি?
এটা হচ্ছে শাহলং।
শাওলং এর ভিতরে
জি, শাহলং এর মধ্যে তিনটা কালার আছে এটার মধ্যে ভাইয়া।
আচ্ছা তিনটা কালার হবে না?
জি তিনটা কালার এইখানেই আছে, এই যে।
আচ্ছা, এখানেই আছে। আচ্ছা, ব্ল্যাক, এই যে অলিভ। আজকে কিন্তু অলিভ কালারের অনেকগুলো দেখতেছি কালেকশন, মানে আনকমন কালার যারা চাচ্ছেন।
জি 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 ভাইয়া, আজকে আনকমন কালার তো এর জন্য বেশি নিয়ে আসলাম একটু।
ওকে, তো ঠিক আছে।
আর একটা হচ্ছে অ্যাশ কালার।
ও, আরেকটা হলো অ্যাশ কালার। হ্যাঁ, ওকে, তার মানে ব্ল্যাক,
জি অ্যাশ কালার, অলিভ।
আপনার এভাবে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন তিনটা কালার।
জি
এভাবে একটা স্ক্রিনশট দেবেন কোন কালারটা দরকার। হ্যাঁ, olive colour, black colour, ash colour, যেটাই ভালো লাগে এটাই নিতে পারবেন।
জি, একটু মার্ক করে দিলেই হবে, যার যেটা ভালো।
চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে ভাই আপনার একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার ভাইয়া, চারটা চেম্বার, চারটা চেম্বার, পিছনে সম্পূর্ণ রাউন্ড বেল্টের ফোমিং করা।
হ্যাঁ হ্যাঁ, চারটা চেম্বার। হ্যাঁ, ওকে, চারটা চেম্বার রাউন্ড বেল্টের ভিতরে। ওকে, তো এটা 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা।
ওকে, 1400 টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি রাইনার ভিতরে।
এবারে চলে আসলাম রাইনারের মধ্যে, যেটা হচ্ছে আরো একটা ব্র্যান্ডের, যেটা হচ্ছে নাম সবাই জানে, এটা রাইনার, খুবই কোয়ালিটি ভালো এই ব্যাগগুলোর।
হুম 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 আর্টি হান্টার দেখালাম, স্কাই ম্যাক্স দেখালাম, এখন আমরা রাইনারের ভিতরে।
স্কাইম্যাক্স রাইনারে চলে আসলাম, কোয়ালিটি ফুল ব্যাগ আর কি ওদের।
রাইনারও কিন্তু কোয়ালিটি ফুল ব্যাগ। হ্যাঁ, ওকে, আমরা একটু আর দেরি করবো না, ভিডিও প্রায় মোটামুটি লং হয়ে যাচ্ছে। এই যে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন।
সিম্পলের মধ্যে ভাইয়া, একদম সিম্পলের মধ্যে। এটার মধ্যে দুইটা সাইজ হয় ভাইয়া।
আচ্ছা, দুইটা সাইজ, আরেকটা কি সাইজ হয়?
হ্যাঁ দুইটা সাইজ হয়। এটা হচ্ছে মাঝারি সাইজ, আর এই যে আমার হাতে, হ্যাঁ এটা ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, একটা আরেকটু ছোট সাইজের না? আচ্ছা, এটা একটু ছোট, যারা ছোট চাচ্ছেন ছোট আছে।
হ্যাঁ
চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা না তিনটা?
একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার ভাইয়া, চারটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার ভাইয়া, রাউন্ড বেল্টের মধ্যে।
ও সরি, এখানে একটা, চারটা চেম্বার। ওকে, চারটা চেম্বার রাউন্ড বেল্টের ভিতরে। ওকে, তো ছোটটাও আমরা দেখা ফেলাই নাকি?
এটার সাথে দেখাই দেবো, এটার সাথে হ্যাঁ এটা একটা সেম ডিজাইন আর কি, এর জন্য দেখাই দেবো।
ও, এটার সাথে। আচ্ছা, তো এটা এগুলো তো সব একই প্রাইস হবে না?
হ্যাঁ একই প্রাইজই হবে।
আচ্ছা, তাহলে আমরা একবারে প্রাইস বলবো, ডিজাইনগুলো দেখাই।
জি ডিজাইনটা দেখাই দিচ্ছি, এই যে
এটা দেখেন, এটা একটা ক্রস ডিজাইনের ভিতরে, কর্নারে।
ক্রস ডিজাইনের মধ্যে। এটা কিন্তু ভাই একটু লাইটিং কিন্তু করেই, যেটা হচ্ছে অন্ধকারে, হ্যাঁ গ্লেজ মারে আর কি।
ওকে, দূরের থেকে কিন্তু একটু চোখে লাগবে একটু।
জি এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
হ্যাঁ, একটা, চারটা চেম্বার।
জি
ওকে, তো ঠিক আছে, আজকে যেহেতু সব প্রাইস একই, আমরা প্রাইসটা লাস্টে 1400ই তো নাকি?
হ্যাঁ বলে দিচ্ছি আর কি।
1400ই, 1400 টাকা।
হ্যাঁ 1400 ভাইয়া, 1400, 1400।
ওকে, তারপর আমরা দেখি,
এই যে এবার হচ্ছে যে এটা যেটার কথা বললাম আর কি, দুইটা সাইজ।
এটাও কিন্তু আরেকটা স্টাইলিস্ট কিন্তু।
হ্যাঁ স্টাইলিশের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ওকে, ব্ল্যাকের ভিতরে স্টাইলিশ কিন্তু, অস্থির কিন্তু।
এটারও কিন্তু একটা অলিভ কালার আছে ভাইয়া।
ও, এটারই সেম অলিভ কালার, তবে একটু ডিজাইন মনে পার্থক্য আছে, একটু ডিজাইন পার্থক্য আছে।
হ্যাঁ ডিজাইন ভিন্ন আর কি, ডিজাইন ভিন্ন, মানে রাইনার তো সব ডিজাইন, যে কটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, ডিজাইন ভিন্ন, মানে রেট তো একই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। চেম্বার একটা, 1 2 3 4টা 5টা, এটা 5টা চেম্বার।
চারটা ভাইয়া, পাঁচটা চেম্বার, এটাতে চারটা।
আর এটার একটু আমরা দেখাই, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার, চারটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ, ওটা পাঁচটা, এটা চারটা। ওকে, প্রাইস কিন্তু সেম। হ্যাঁ, 1400 টাকার ভিতরে।
1400, 1400,
স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। ওকে, তারপর আমরা দেখি ছোটর ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ একটু ছোট, প্রায় 1 ফিট হবে, 1 ফিটের কাছাকাছি।
1400। তারপর হচ্ছে ছোটর মধ্যে যারা একটু একটু ছোটর মধ্যে চাচ্ছে, জি
এটাও সেম।
সেম,
এটা কোনটা? এই ডিজাইন আর এই ডিজাইনটা একই না? একটু খালি পার্থক্য এখানে, এখানে ডিজাইনটা।
একটু পার্থক্য। হ্যাঁ, মানে ওই যে আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখালাম আর কি, যেটা ফার্স্টে আমি দেখালাম যেটা হচ্ছে এই যে আমার হাতে যেটা, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেম, ছোট সাইজ আর কি।
আচ্ছা, 1 2 3 4, চারটা চেম্বার। ও, এটারই সেম না? এটারই ছোট সাইজ। ওকে, এটা হয়তো 14 ইঞ্চি হবে লম্বায়, এটা মনে হয় হয়তো 1 ফিট হবে এরকম।
হ্যাঁ জি।
ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন রাইনারের এই ডিজাইনটা।
রাইনারের আরেকটা কিন্তু স্টাইলিস্ট, একটা চেম্বার,
জি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার ভাইয়া।
পাঁচটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, পাঁচটা চেম্বার পেয়ে যাচ্ছে।
ওকে, পাঁচটা চেম্বার রাউন্ড বেল্টের ভিতরে।
জি,
হ্যাঁ, ওকে, সেম প্রাইস না?
সেম প্রাইস 1400।
আচ্ছা, তারপর আমরা দেখি, এটা কি দেখানো হয়েছে না এটা?
আজকে যে কয়টা দেখালাম সম্পূর্ণ 1400 টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো এটাও দেখানো হয়েছে আজকে, যা দেখিয়েছে এগুলো সম্পূর্ণ গতকালকে আসছে।
হুম হুম
তো আমাদের প্রোডাক্টগুলো গতকালকে আসছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত নক দিবেন।
ওকে, তো ভিউয়ার্স, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর এখানে কিন্তু ধামাকা অফার, মাত্র দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। জি,
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
জাস্ট ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, না?
জি
ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি দুইটা প্রোডাক্টের থেকে জাস্ট 100 টাকা অর্ডারটা কনফার্ম করতে হবে নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কনফার্ম করতে হবে, 100 থেকে 200 টাকা কনফার্ম করতে হবে।
100 থেকে 200। আচ্ছা, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।